আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন। রক্তদান জীবনদান মহৎ এই বার্তায় বিধায়কের জন্মদিনে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। বৈদ্যবাটি শেওড়াফুলি শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে শেওড়াফুলিতে অনুষ্ঠিত এই রক্তদান শিবির পরিণত হল উৎসবে। চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইনের জন্মদিনে কেক কাটার পাশাপাশি রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্ত দিয়ে সমাজের পাশে থাকার বার্তা দিলেন তৃণমূল কর্মীরা। যে রক্তদান শিবিরে বহু সংখ্যক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। বিধায়ক অরিন্দম গুইন বলেন, তার জন্মদিনের অনুষ্ঠানে এই ধরনের আয়োজনে খুব ভালো লাগছে। একই সাথে সমাজের পাশে থাকার জন্য তৃণমূল কর্মীদের এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়।
না, দেখুন, ভালো লাগছে যে আমার শেওড়াফুলি বৈদ্যবাটি শহর তৃণমূলের যুব কংগ্রেস তার সমস্ত সৈনিকরা, আমার ভাইরা, তারা আজকে এই উদ্যোগ নিয়েছে যে যেখানে জন্মদিনে অনেক অনেক রকম অনুষ্ঠান করে, সেখানে এই মহতি কাজ রক্তদানের মতো অনুষ্ঠান। আমার ভালো লাগছে যে এখনও মনুষ্যত্ব আছে, তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে।
আমাদের সকলের প্রিয় বিধায়ক অরিন্দম গুইনের আজ জন্মদিন। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা চাঁপদানির বিধায়ক। আমরা মানুষটাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে ভালো শ্রদ্ধা করি এবং ভালোবাসি। সেই উপলক্ষে আমরা ঠিক করি কিছুদিন আগে যে আমরা শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটা তার স্মরণীয় করে রাখার জন্য রক্তদান উৎসবের মাধ্যমে পালন করব। তাই জন্য আমরা ঠিক করি। আর তাই জন্য আজ আপনারা দেখছেন প্রচুর মানুষ আজকে এসছে, জেলা থেকে শহর থেকে শুরু করে প্রচুর মানুষ এসছে ওনার জন্মদিন ওনাকে ভালোবেসে প্রচুর লোক ব্লাড ডোনেট করছেন।